শক্তিশালী যে আধিপত্যবাদী যে দেশগুলো আছে, যে সুপার পাওয়ারগুলো আছে, তারা তাদের এই সাম্রাজ্য, তাদের এই আধিপত্য তারা যে স্থাপন করে, সেই স্থাপন করেও তারা কিছু সংস্থা এবং কিছু ইনস্টিটিউশনের মাধ্যমে। এবং এই ইনস্টিটিউশনের মধ্যে একটি ইনস্টিটিউশন হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে ইউনাইটেড নেশনস। এই ইউনাইটেড নেশনস মূলত একটি সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী দেশগুলোর আধিপত্য কায়েমের একটা সংস্থা মাত্র। এই সংস্থাগুলোর মাধ্যমেই তারা বিভিন্ন দেশে তারা তাদের আধিপত্য কায়েম করে এবং এই আধিপত্য কায়েম করে তারা বিভিন্ন মানবতার নামে, বিভিন্ন শান্তি শৃঙ্খলার নামে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন প্রণোদনার মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই একই মানবতার কথা বলে এই আধিপত্যবাদী শক্তিশালী রাষ্ট্রগুলো আমাদের দেশেও তারা তাদের আধিপত্য কায়েম করার জন্য তারা সেই একই নাটক এবং একই মানবতার কথা বলে তারা আমাদের দেশে হস্তক্ষেপ করতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে এই সংস্থা যে দেশে যে অঞ্চলে গিয়েছে সেই অঞ্চলেই এক কখনোই শান্তিপূর্ণ অবস্থায় ফিরে আসেনি, বরং যেটা হয়েছে বিশৃঙ্খলা এবং অশান্তি বৃদ্ধি পেয়েছে। তো আমরা মনে করছি এটার যদি বৈধতা দেওয়া হয় আমাদের দেশে, তাহলে আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের শান্তি, আমাদের দেশের শৃঙ্খলা সবকিছু বিঘ্ন হবে। তো এটার বিরুদ্ধেই আমরা প্রতিবাদ জানিয়ে আমরা এইখানে সমবেত হয়েছি। সো এটার বিরুদ্ধে আমরা আমাদের তীব্র প্রতিবাদ এবং সরকারের কাছে আমাদের আবেদন, এই চুক্তি অতি দ্রুত বাতিল করে দিয়ে ইউএন কমিশন বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।